নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি সবাইকে স্বাগত জানাচ্ছি।
আপনাদের সব
আজকে আমি এখানে কিছুটা কুমড়ো শাক নিয়ে হাজির হয়েছি। কুমড়ো শাকটাকে কিন্তু আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
আজকে
এই কুমড়ো শাক দারুণ রেসিপি কিন্তু আমি আপনাদের বানিয়ে অনেক সময় কি হয়, এখন যেহেতু মানুষের হাতে সময়ের খুব অভাব, জন্য কিন্তু অনেকে আছে কিন্তু রান্না করতেই চান না।
দেখাবো। তো তার ডাঁটা আজকে
আজকে মূলত তাদের জন্যই কিন্তু এই রেসিপিটা বানাতে খুব একটা কিন্তু সময়ও লাগে না।
আর এই রেসিপি এবারে আর
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবারে প্রেসারের ঢাকনাটাকে লাগিয়ে সিটি মেরে নেবো।
আমি
সিটি কিন্তু আমাদের পড়ে গেছে। এবার এটাকে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল।
এবারে নামিয়ে নেব। তেলটা
আমাদের গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন।
আর
ফোড়নটাকে একটু ভেজে নেবো। আর আমি এর মধ্যে যে সবজিটা ব্যবহার করছি সেই সবজিটা আছে কাঁকরোল, আলু আর আছে তার সাথে আর কিছুটা মটর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একটু আমি পেস্ট।
পটল
এবারে কেটে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি।
করে নিয়েছি।
কাঁকরোল বা ঝাঁকরোল যেটাই বলতে পারে, পটল সবকিছুই আমি দিয়ে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা।
আর আছে দিলাম। আর এবার
সবকিছু একটু ভালো করে ভেজে নেবো।
সবজি
এগুলোকে দিয়ে মোটামুটি আমার কিন্তু এটাকে ভেজে নেওয়া হয়ে গেছে।
এবারে
এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর দিচ্ছি জিরের গুঁড়ো।
এখানে আর দিলাম মশলাটা
আমি 1.5 চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতন হলুদ, না পুড়ে যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
দিচ্ছি।
নুনটা আমি এখন দিলাম না একটাই কারণে, যেহেতু সিদ্ধ করার সময় হয়তো নুনের ব্যবহার করেছি আর সবজিটাকে কিন্তু ভাজার সময়ও কিন্তু কিছুটা নুনের ব্যবহার করেছি, তার জন্য কিন্তু নুনটা আমি এখন আর দিলাম না, প্রয়োজন পড়লে আমি দিয়ে নেবো।
ডাঁটাটা আমি করেছি,
মশলাটাকে দিয়ে খুব কিন্তু একটা বেশি কষানোরও কিন্তু আপনাদের প্রয়োজন নেই, জিরে আর আদা একটা ভাজতে লাগে না।
যেহেতু
তো ব্যাস, এবার এর মধ্যে কি করবো, সিদ্ধ করে রাখা ডাটাটাকে দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা ডাটাটাকে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি, তা না হলে কিন্তু আমাদের সবজিগুলো পুড়ে যাবে।
এবারে
জলটাকেও সবটা দিয়ে দিলাম। সবকিছু দিয়ে মিক্স করার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একটু হাইতে করে দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি, যেহেতু আমাদের আলু, কাঁকরোল আর পটলটা একটু সিদ্ধ হবে।
তার জন্য
কি করছি, গ্যাসের ফ্লেমটাকে এবার আমি লো করে দিচ্ছি।
আর
এতে যা জল আছে এটাই কিন্তু আমাদের তরকারিটা রান্না হয়ে যাবে।
ঢাকাটা আর যতক্ষণ
চাপা দিয়ে এটাকে আমি রান্না করে নিচ্ছি। তখন এটাকে আমি রান্না করছি ততক্ষণ কি করি, ডালটাকে চলুন একটু ভেজে নিই।
আমি
এবার এই কড়াইতে কি করছি, পরিমাণ মতন একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে 3 চামচ ডালের পেস্ট। এখানে আমি মটর ডালের পেস্ট দিয়ে করছি, আপনারা চাইলে ছোলার ডাল, অন্য কোনো ডাল দিয়েও কিন্তু, মুসুর ডাল দিয়েও কিন্তু করতে পারেন।
বা এবারে
ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা আপনাদের সবজির পরিমাণ হিসেবে এই ডালটাকে পেস্ট করে এটাকে ভেজে নেবেন।
এবারে নুনটাকে
এই ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এটাকে একদম শুকনো শুকনো করে ভেজে নেব। এই যে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটাকে আমরা নামিয়ে নেব।
তো আমাদের
কিন্তু সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে নুনটা দেখছিলাম কম আছে, তো তার জন্য আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। আর ডাঁটার তরকারিতে সব সময় চেষ্টা করবেন নুনটা একটু কম রাখতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু চিনি। যেহেতু কুমড়ো শাক একটু মিষ্টি না দিলে দেখবেন ভালো লাগে। তো এখানে আমি 2 চামচ মতন মিষ্টি ব্যবহার করে নিলাম।
তো
আপনারা নুন মিষ্টি ঝালটা নিজেদের মতন করে নেবেন।
এবার
এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালটা। সবকিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম করে দিয়ে ঢাকাটা চাপা দিয়ে 5 মিনিট মতন এটাকে রান্না করে নেবো।
লো
আমাদের কিন্তু এদিকে তরকারি রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
সে তেল
দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়ে 5 মিনিট এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
দিয়ে দিচ্ছি।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু আপনাদের পরিবেশন করে দেখিয়েছি এই মটর ডাল দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি।
কেমন লাগলো আজকের আমাদের অবশ্যই আর যদি রেসিপিটা আমাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করে জানাবেন আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে।
তো আজকের মতন
এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।
ততক্ষণ সবাই ভালো থাকবে।
সুস্থ থাকবে, ধন্যবাদ।